আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা জেনেছি যে হচ্ছে উদ্ভিদের পরিবহন নিয়ে, অর্থাৎ উদ্ভিদের দেহে কিভাবে ট্রান্সপোর্টটা হচ্ছে, প্রিভিয়াস ক্লাসে আমরা সেটা জেনেছি। আজকের ক্লাসে আমরা জানবো যে কিভাবে হিউম্যান অথবা এনিমেল এনিমেলের বডিতে কিভাবে ট্রান্সপোর্ট বা পরিবহন হচ্ছে। তো আমরা একটু দেখি যে যদি আমরা হচ্ছে হিউম্যানের হিউম্যান বা হচ্ছে যে কোনো এনিমেলের দেহের পরিবহনের কথা চিন্তা করি, চিন্তাতে প্রথমেই আসবে হচ্ছে ব্লাড। ব্লাড মানে হচ্ছে রক্ত। রক্ত দুইটি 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 অংশ নিয়ে গঠিত বা দুইটি হচ্ছে কণিকা দিয়ে গঠিত, দুইটি উপাদান, যেটা হচ্ছে প্লাজমা আর একটা হচ্ছে ব্লাড সেলস, রক্ত কোষ আর হচ্ছে রক্ত কণিকা। ব্লাড সেলস, রক্ত কোষ আর হচ্ছে রক্ত কণিকা। তো এখানে একটু আমরা দেখি যে ব্লাড সেলকে আবার হচ্ছে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে। সেটা হচ্ছে red blood red blood cell, white blood cell আর হচ্ছে প্লাটলেট, যেটাকে বলা হচ্ছে আপনার আহ রক্তরস, অনুচক্রিকা আর হচ্ছে প্লাটলেট, যেটা হচ্ছে এই ব্লাড সেলস কে তিনটে ভাগে ভাগ করা হয়। আর প্লাজমা হচ্ছে রক্তরস, যেটা অনেকগুলো উপাদান আছে, গ্লুকোজ, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন বর্জ্য পদার্থ আছে এই প্লাজমার ভিতরে, যেমন হচ্ছে কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন, নাইট্রোজেন, এগুলো হচ্ছে বর্জ্য পদার্থ। তো এই হচ্ছে দুইটা রক্ত, দুইটি উপাদান নিয়ে গঠিত। তো আমরা একটু চিন্তা করি যে রক্ত আসলে কি, একটা হিউম্যান বডি যদি আমরা চিন্তা করি যে হিউম্যান বডিতে আছে যে এই যে মাথা থেকে পা পর্যন্ত একটা শিরা বা ধমনী গেছে, এই ধমনী, এই শিরা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই মস্তিষ্ক থেকে পা পর্যন্ত আসছে। এখান থেকে রক্ত এখানে ট্রান্সপোর্ট হচ্ছে, এখান থেকে রক্ত এখানে ট্রান্সপোর্ট হচ্ছে, হাতে ট্রান্সপোর্ট হচ্ছে, আমাদের হাতের প্রত্যেকটা আঙুলে আঙুলে, প্রত্যেকটা পায়ের আঙুলে আঙুলে রক্ত ট্রান্সপোর্ট হচ্ছে। এই রক্ত ট্রান্সপোর্টটা এই জীব দেহে এইভাবে আহ মূলত পরিবহনটা হচ্ছে। তো আরেকটা কথা যদি এখানে বলতে চাই, তাহলে এই যে রক্ত, প্রত্যেকটা আমাদের দেহের ভিতরে অনেকগুলো অর্গান আছে, যেমন হার্ট, কিডনি, লিভার, তারপরে হচ্ছে বিভিন্ন ক্ষুদ্রতন্ত্র, বৃহদান্ত্র, তারপরে হচ্ছে স্টমাক, দেন হচ্ছে brain. There are lots of organ in our human body. So basically আমি যেটা বলতে চাচ্ছি যে হচ্ছে এই যে এত অর্গান গুলোকে যে সাপোর্ট, এই সাপোর্টটা দিচ্ছে ব্লাড। আর এই ব্লাডটা এই কারণেই আমাদের হিউম্যান বডির জন্য এতটাই দরকার, এতটাই গুরুত্বপূর্ণ।
যা এটাকে হচ্ছে আমাদের এসএসসি বায়োলজিতে, এসএসসি বায়োলজি থেকে যেটাকে বলা হচ্ছে human blood circulation in human body. তো আমরা একটু চিন্তা করি যে এখানে কি পরিমাণ ধমনী এবং শিরা এখানে কাজ করে আমাদের হিউম্যান বডিতে, কি পরিমাণ, কত কোটি কোটি ধমনী শিরা এখানে আছে। তো আমরা একটু চিন্তা করি যে একটা রাস্তা দিয়ে হচ্ছে রক্ত আসে, আরেকটা রাস্তা দিয়ে হচ্ছে রক্ত যায়। একটা হচ্ছে এটাকে বলা হচ্ছে আহ শিরা, এটাকে বলা হচ্ছে ধমনী। তো এই যে যাতায়াত করা, এই যে ব্লাড এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে আসতেছে, এই দিক দিয়ে ঢুকতেছে, এই দিক দিয়ে আবার যাচ্ছে, তো এই যাতায়াতের ভিতরে কিছু ব্রাঞ্চ তৈরি হয়। এখানে কিছু ব্রাঞ্চ, এটাকে বলা হচ্ছে কিছু ব্রাঞ্চ তৈরি হয়। হ্যাঁ, আমি একটু দেখাই। তো এখানে কিছু ব্রাঞ্চ তৈরি হচ্ছে, এই ব্রাঞ্চ গুলোর নাম হচ্ছে কৈশিক জালিকা। এটাকে বলা হয় এই যে আর্টারি, এই যে ধমনী শিরা, এগুলোর মাঝখানে চলাফেরা করতে করতে রক্ত একটা জালিকা তৈরি করে, মানে একটা ব্রাঞ্চ তৈরি করে, এই দিক থেকে ওই দিকে ব্রাঞ্চ তৈরি করে। এই ব্রাঞ্চ গুলোর নাম হচ্ছে কৈশিক জালিকা। তো আমরা একটু ভাবি যে রক্ত কেমন? রক্ত হচ্ছে লিকুইড। রক্ত কেমন? রক্ত একটু উষ্ণ। রক্ত কেমন? রক্ত ক্ষারীয়, কারণ এর পিএইচ মান seven point three six. And আমরা যদি রক্তের টেম্পারেচারটা একটু চিন্তা করতে চাই, টেম্পারেচার, তো টেম্পারেচার যদি একটু চিন্তা করতে চাই তাহলে দেন আমরা দেখবো যে রক্তের তাপমাত্রা হচ্ছে thirty six point eight degree Celsius in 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 a normal state. And আমরা রক্তের আপেক্ষিক গুরুত্ব, রক্তের আপেক্ষিক গুরুত্ব যদি আমরা দেখতে চাই তাহলে রক্তের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে one point zero one five six. তার মানে এটা পানির থেকে, তার মানে এটা পানির থেকে একটু ভারী, পানির পানির আপেক্ষিক গুরুত্ব গুরুত্ব থেকে এটা একটু বেশি, যার কারণে পানির থেকে রক্তটা একটু ভারী। অর্থাৎ আমরা জানলাম কি যে রক্তের পিএইচ মান seven point three six and রক্তের রক্তের temperature thirty six point eight degree Celsius and in a normal state, and হচ্ছে আপেক্ষিক গুরুত্ব one point zero one five six. তো এটা হচ্ছে রক্তের একটা বেসিক ধারণা। আর যদি আমরা একটু আরেকটু চিন্তা করি, ডিপলি চিন্তা করি যে রক্ত কেন আমরা লাল দেখি, রক্ত আমরা এই কারণে লাল দেখি কারণ রক্তে এত এত উপাদানের মধ্যে এই যে প্লাজমা, এই যে ব্লাড সেলস, এতগুলোর মধ্যে একটা মেজর উপাদান থাকে। এই মেজর উপাদান উপাদানটার নাম হচ্ছে লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকা একটা প্রোটিন দিয়ে তৈরি, যে প্রোটিনটা তৈরি হয় আয়রন এবং সালফার দিয়ে। আয়রন এবং সালফার দিয়ে যে প্রোটিনটা তৈরি হয় এটার নামটা হচ্ছে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের কাজটা হচ্ছে রেড রিফ্লেকশন করা। কি রিফ্লেকশন করা বলেন? রেড রিফ্লেকশন করা, যার কারণে আমরা রক্ত লাল দেখি। সেটা হিউম্যান বডিতে হইতে পারে, সেটা যে কোনো এনিমেলের বডিতে হতে পারে, যেমন গরু, ছাগল, বাঘ, সিংহ, যে কোনো এনিমেলের ব্লাড আমরা লালই দেখি because of this haemoglobin. And এই বেসিক্যালি যেটা আমরা বলতে চাচ্ছি যে এই যে হিউম্যান দেহে এত রক্ত সঞ্চালন হচ্ছে, এই যে ধমনী দিয়ে রক্ত যাচ্ছে, শিরা দিয়ে রক্ত আসতেছে, এই যাতায়াতের পথ, এই এই যাতায়াতের কথা, এই যে পা থেকে ব্রেনে যাচ্ছে, ব্রেন থেকে পায়ে যাচ্ছে, আবার মাথা থেকে হচ্ছে হাতে যাচ্ছে, এই কাজটা ডেফিনেটলি একটা মেশিন করতেছে, একটা পাম্প করতেছে। যেমন পানি তুলতে মাটির নিচে থেকে পানি তুলতে মোটরের সাথে পাম্প লাগানো হয়। তো এই জন্য রক্তের জন্য একটা রক্ত পাম্প করার জন্য হিউম্যান বডিতে একটা মেশিন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, সেটার নাম হচ্ছে হার্ট। আমরা কি বললাম যে হার্ট। এই হার্ট এই হার্ট মূলত আমাদের রক্তকে পুরা দেহে পুরা দেহে সঞ্চালিত করতেছে। হার্টের হচ্ছে মূলত কিছু আমাদের ইয়ে আছে, ডান অলিন্দ, বাম অলিন্দ। এই ডান অলিন্দ বাম অলিন্দর ভিতরে কিছু মাংস পেশি আছে, কার্ডিয়াক পেশি যেটাকে বলা হয় কার্ডিয়াক পেশি। এই কার্ডিয়াক পেশিগুলো পুরো দেহের রক্তকে নিয়ে এত স্পিডে সেটা আবার ছেড়ে দেয় যে পুরা হিউম্যান বডিতে সেই রক্ত আবার ট্রান্সপোর্ট হয়ে যায়। এন্ড এইভাবেই হিউম্যান বডিতে রক্ত মূলত পরিবহনের কাজটা করে থাকে। তো এখানে আমরা একটু জানি যে শিরা এখানে ব্রাঞ্চ তৈরি করে, যেটার নাম হচ্ছে কৈশিক জালিকা। এটার নাম হচ্ছে কৈশিক জালিকা। এই যে হচ্ছে যেগুলো ব্রাঞ্চ তৈরি হচ্ছে আর কি। তো আমরা একটু দেখি যে প্লাজমা মানে রক্তরস, আমাদের SSC biology র ষষ্ঠ অধ্যায়ে আমরা দেখেছি যে হচ্ছে পিএইচ মান হচ্ছে মানে রক্তরস বা প্লাজমা, প্রোটিন, যা প্রোটিনের মধ্যে থাকে হচ্ছে অ্যালবোটিন, গ্লোবিউলিন, অ্যালবোটিন, গ্লোবিউলিন এবং হচ্ছে এবং হচ্ছে ফাইব্রি ফাইব্রিনোজিন ফাইব্রিনোজিন গ্লোবিউলিন, অ্যালবো অ্যালবুমিন, এগুলো হচ্ছে প্রোটিন যেটা রক্তের রসে থাকে, রক্ত রসে। এবং হচ্ছে গ্লুকোজ থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র চর্বি কণা থাকে, খনিজ লবণ থাকে, ভিটামিন থাকে, হরমোন থাকে, অ্যান্টিবডি থাকে, হরমোন থাকে, অ্যান্টিবডি থাকে, বিভিন্ন বর্জ্য পদার্থ থাকে, যেটা বললাম যে নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড, যেমন হচ্ছে আমাদের এই যে নাইট্রোজেন, এগুলো হচ্ছে বর্জ্য পদার্থ যেগুলো আমাদের রক্ত রসে থাকে, প্লাজমাতে থাকে। তো এটাই হচ্ছে রক্ত এবং রক্তের যে বেসিক বিষয়টা। তো আমরা পরবর্তীতে আমরা পরবর্তীতে জানবো যে হচ্ছে কিভাবে রক্ত মানে হার্ট, আমাদের হৃৎপিণ্ড কিভাবে রক্তকে আহ সঞ্চালন করে এবং ওই হৃৎপিণ্ডের সাহায্যে কিভাবে রক্ত সঞ্চালিত হচ্ছে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।